Hi friends, Government of West Bengal Office of the Chief Medical Officer of Health, District Health Family Welfare সমিতি থেকে নোটিশটি পাবলিশ করা হয়েছে পূর্ব বর্ধমান থেকে। রিক্রুটমেন্ট নোটিশ অনুসারে বলা হচ্ছে, বাঁদিকে মেমো নাম্বার শো করছে, ডানদিকে ডেটেড 28শে নভেম্বর 2024 থেকে নোটিশটি পাবলিশ করা হয়েছে। নোটিশ অনুসারে বলা হচ্ছে, পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিসে তোমাদের নিয়োগটা করা হচ্ছে পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে 1 ইয়ারের জন্য। নেম অফ the post রয়েছে অ্যাটেন্ড পদে তোমাদের নেওয়া হচ্ছে। প্লেস অফ পোস্টিং রয়েছে পূর্ব বর্ধমানে কিন্তু তোমাদের পোস্টিংটা হবে। নাম্বার অফ পোস্ট রয়েছে তোমাদের দেখো টোটাল কিন্তু 4টা শূন্যপদ রয়েছে, জেনারেলদের জন্য দুটো, এসটি একটা, এসসি একটা। পার মান্থ তোমাদের স্যালারিটা দেওয়া হবে দেখো 5000 টাকা, এখানে কিন্তু বলে দিয়েছে। আচ্ছা, এজ লিমিট বলেছে 20 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে, এসটি এসসিরা কিন্তু বয়সের ছাড় পেয়ে যাবে, ST SC OBC. Essential eligibility criteria বলেছে দেখো হায়ার সেকেন্ডারি তোমাদের কিন্তু পাস থাকতে হবে, তার সঙ্গে কিন্তু বাংলা ল্যাঙ্গুয়েজটা থাকতে হবে। অর্থাৎ উচ্চ মাধ্যমিক যখন পাশ করেছো, সেই উচ্চ মাধ্যমিক পাশ করার সময় কিন্তু বাংলা সাবজেক্টে তোমরা যারা নিয়ে পাশ করেছো তারাই কিন্তু আবেদনটা করতে পারবে, এখানে কিন্তু বলে দিয়েছে। আচ্ছা, নিচের দিকে দেখো তোমাদের ডেটটা মেনশন করা রয়েছে 24/12/2024 তারিখ পর্যন্ত কিন্তু তোমাদের লাস্ট ডেটটা রয়েছে। অনলাইনের মাধ্যমে কিন্তু তোমাদের অ্যাপ্লাইটা করতে হবে। দেখো www.wbhealth.gov.in এই যে ওয়েবসাইটটা রয়েছে, এই ওয়েবসাইট থেকে কিন্তু তোমাদের আবেদনটা করতে হবে। লাস্ট ডেট রয়েছে 24/12/2024 তারিখ পর্যন্ত। আচ্ছা, উপর দিকে দেখো ছকের মধ্যে তোমাদের অ্যাটেন্ড দিয়ে কিন্তু আরও এক্সট্রা ডিটেলস মেনশন করা রয়েছে। আচ্ছা, চলো পরের পৃষ্ঠায়। আচ্ছা, এই অ্যাপ্লাই করার জন্য অ্যাপ্লিকেশন ফিস লাগবে 100 টাকা, আর যারা রিজার্ভ ক্যাটাগরি রয়েছে তাদের জন্য লাগবে 50 টাকা। নিচের দিকে দেখো তোমাদের আইএফসি কোড থেকে ব্যাংকের নামটাম সব কিন্তু লেখা আছে, ব্যাংক ডিপোজিট কিন্তু রিসিপ্ট লাগবে তোমাদের। আচ্ছা, নিচের দিকে দেখো জেনারেল ইনফরমেশন তোমাদের লেখা আছে। তো the applicant must be permanent residence West Bengal. তো ওয়েস্ট বেঙ্গলের পার্মানেন্ট রেসিডেন্স হলে কিন্তু তোমরা আবেদনটা করতে পারবে। তারপর বলেছে লোকাল ল্যাঙ্গুয়েজ, লোকাল ল্যাঙ্গুয়েজ কিন্তু বাংলা ভাষাটা খুব ভালোভাবে তোমাদের জানতে হবে। এজ রিল্যাক্সেশন তো তোমরা পেয়েই যাচ্ছ, যেটা ফার্স্ট টাইমে তোমাদের বলে দিলাম। তারপরে দেখো এক্সট্রা কিন্তু অনেক ডিটেলস তোমাদের মেনশন করা রয়েছে, তো সব কিছু আমি আর বললাম না, তোমরা এগুলো দেখে নেবে, মেন মেন ডিটেলসগুলো আমি বলে দিলাম। তো নিচের দিকে দেখো আরও একবার কিন্তু তোমাদের ওয়েবসাইটগুলো মেনশন করা রয়েছে। তো ফ্রেন্ডস, এখানে যা যা ইম্পর্টেন্স ছিল সবই আমি বলে দিলাম। তো এইরকম একটা ভিডিও কিন্তু আমি আর একটা দিয়েছি পূর্ব বর্ধমানে, তো সেটা কিন্তু অন্য পোস্টে, এটা অন্য পোস্টে, তোমরা চাইলে কিন্তু আমার channel ভিজিট করে দেখে নিতে পারো। তো ফ্রেন্ডস, আজকের মতো এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর এখন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের সাথে বা বান্ধবীদের সাথে শেয়ার করতে পারো। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।